তাশফিকের প্রিয় খাবার বিরিয়ানি। আল্লাহ পাক আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। চারিদিকে বন্যার আহাজারি, যত ভালো কিছুই রান্না করি না কেন খেতে খুব কষ্ট হয়। চারিদিকে বন্যায় কবলিত কত মানুষ না খেয়ে আছে। জানমাল সবকিছু হেফাজতকারীর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজতে রাখুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ হলিডে, ওদের স্কুল বন্ধ। স্কুল বন্ধ থাকলেই কিন্তু ওরা চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য বায়না করে আমার কাছে। আজকে তো তানিশা রান্না করবে বলছে, তো তানিশাকেই দিয়েছি রান্না করতে, দেখি কতটুকু পারে। অনেক বেশি রান্না করার জন্য আগ্রহ, তাই রান্না করতে দেই মাঝে মধ্যে। এইদিকে আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ তানিশা একা সবকিছু পারবে না, সেই জন্য আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। মেয়েদের সব কাজ জানতে হয়, যদিও বিয়ের আগে কোনো মেয়েরাই তেমন কোনো কাজ পারে না। আমাকেই দেখো না, আমি তো বিয়ের আগে কোনো কাজই পারতাম না, কারণ আমার মা আমাকে কোনো কাজই করতে দেয়নি। আমার অনেক মন চাইতো রান্না করতে, কিন্তু আমার মা সবসময় আমাকে রান্না করতে নিষেধ করতো, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম, আর যদি আগুন লেগে যায় সেই ভয়ে। মা বলতো আমি রান্না করছি, তুমি বসে বসে শিখো কিভাবে রান্না করতে হয়। মায়ের কাছ থেকে সব ধরনের রান্নাই শিখে ফেলেছি। চিকেন বিরিয়ানি রান্না করব বলে গতকালকে সব মশলা বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার আদিল বাবুটাকে নিয়ে আমি কোনো কাজই করতে পারি না। যখনও সে ঘুমিয়ে যায় তখন আমি তাড়াতাড়ি করে সব কাজ সেরে ফেলি। আর চিকেন বিরিয়ানিতে কিন্তু আমি একবারেই বসিয়ে দিয়েছি মুরগির মাংস। মাংস রান্নার সকল উপকরণ দিয়ে বসিয়ে দিয়েছি, শুধু হলুদটা বাদে। আর মুরগির মাংসে টমেটোর কোনো বিকল্প নেই, একটা টমেটো দিয়ে দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আজকে আমি বাইরে মাটির চুলায় রান্না করছি, কারণ মাটির চুলায় রান্না করার স্বাদটাই আলাদা। আর বিরিয়ানি রান্না করার সময় কিন্তু আমি কখনোই আলাদা মাংস রান্না করি না, আর আলাদা পোলাও রান্না করি না, একসাথেই বসিয়ে দিই। কারণ মাংসটা একসাথে বসিয়ে দিলে কিন্তু আলাদা তেল বা আলাদা মশলা কোনো কিছুরই দরকার হয় না, মাংসের মশলা দিলেই কিন্তু বিরিয়ানি রান্না শেষ হয়ে যায়। তো আমার মাংসটা রান্না করা একদম শেষ হয়ে গেছে। এখন ধুয়ে রাখা, পানি জড়িয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি রান্না করার আগে সবসময় আমি এক ঘন্টা আগে চাউল ভিজিয়ে রাখি, আর ভিজানো শেষ হলে পানিটা ঝরিয়ে একদম ঝরঝরে করে ফেলি। এই জন্য আমার বিরিয়ানি রান্না করার পরে বিরিয়ানির চাউলগুলো একদম ঝরঝরে হয়ে যায়। যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য তেমন বেশি মশলা আমি অ্যাড করিনি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। বাচ্চারার কাজটা কিন্তু তানিশাই করছে, আমি শুধু সবকিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ তানিশা অনেক ইচ্ছুক রান্না করার জন্য, সেই জন্য তানিশাকে দিয়ে আমি রান্নাটা শিখাচ্ছি। আলুগুলো কিন্তু তানিশা ভেজে রেখেছিল, সেই ভেজে রাখা আলুটা আমি একটু লাস্ট পর্যায়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আমার আলু বোখরা শেষ হয়ে গেছে, তার বদলে কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
যেহেতু আমার আদিল বাবাটা খাবে সেই জন্য ঘি দেইনি, বাচ্চাদের পেটে ঘিটা হজম হতে একটু সমস্যা হয় সেজন্য। ফাইনালি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাচ্চাদেরকে খাবার দেওয়ার পালা। দেখো পোলাওগুলো কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, যেহেতু এখনো চুলা থেকে নামাইনি, চুলা থেকে নামানোর পর কিন্তু আরো ঝরঝরে হবে। বাচ্চারা কিন্তু গরুর মাংসর থেকে মুরগির মাংস বেশি পছন্দ করে খেতে, আর বেশি পছন্দ করে বিরিয়ানির আলু ভাজাটা। তানিশা তো মাংসের চাইতে আলুটাই বেশি পছন্দ করে আর আলুটাই বেশি খায়। তো মামিয়ে মিলে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করে ফেললাম। যদিও কিছুদিন ধরে বৃষ্টি প্রচুর হচ্ছে আর বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আর বৃষ্টির দিন কিন্তু বাচ্চারা সব সময় এটা সেটা খাওয়ার জন্য বায়না ধরে। খাবারটা রান্না করে যখন আমি আমার বাচ্চাদেরকে দিচ্ছিলাম তখন কেন জানি মনের অজান্তেই চোখের কোণে পানি চলে আসছিল সেই বাচ্চাগুলির জন্য, যে বাচ্চাগুলি বন্যা কবলিত এলাকায় পানিবন্দী হয়ে আছে। আল্লাহ পাক জানে ওরা কি খেয়েছে না খেয়েছে। দিনরাত আল্লাহর কাছে এটাই মোনাজাত করি, আল্লাহ পাক যেন ওদেরকে হেফাজত করেন। আমরা সবাই সাধ্যমতো চেষ্টা করব ওদের পাশে দাঁড়াতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।